আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি কবুতর। কবুতরটার বয়স হচ্ছে 13 বছর প্লাস। আর কবুতরটা খুবই ভালো আর খুবই দমের একটা কবুতর। 5.5 ঘন্টার ওপর কবুতরটার দম আছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন আর ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে আমাদের ক্ষোপের একটি সেরা কবুতর আপনাদেরকে দেখাবো। আর কবুতরটা অনেক পুরনো একটি কবুতর। কবুতরটার কত বছর বয়স সেই বিষয়ে আলোচনা করব। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আপনাদেরকে যে কবুতর দেখাবো কবুতরটা খুবই ভালো, তার কারণ আমাদের গ্রামের সবাই জানে যে কবুতরটা কেমন। আর যদি আমাদের আশপাশ গ্রাম থেকে ভিডিওটা কেউ দেখে থাকেন আর কবুতরটা দেখার পর কেমন কবুতর অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আমাদের বাড়িতে যখন কেউ কবুতর দেখতে আসে বা কিনতে আসে, আসার পর একটা কবুতরই পছন্দ করে, সেই কবুতরটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আর ভিডিওতে আমাদের ক্ষোপের সব কবুতর আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু একটা কবুতর আপনাদেরকে দেখাইনি। সেই কবুতরটা হচ্ছে আমাদের ক্ষোপের সেরা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে সেই কবুতরটা দেখাবো। আজকে আমরা যে কবুতরটা আপনাদেরকে দেখাবো, আশা করছি কবুতরটা দেখার পর আপনাদের সবাই কবুতরটা পছন্দ হবে। কবুতরটা খোপে আটকানো আছে, এবার নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা যে কবুতরটা আপনাদেরকে দেখাবো, কবুতরটা আমাদের খোপে আটকানো আছে। আর এবার আমরা যাবো খোপ থেকে কবুতরটা নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন, আমরা খোপ থেকে কবুতরটা নিয়ে এসেছি। আর কবুতরটা খুবই ভালো, আমাদের ক্ষোপের একটি সেরা কবুতর। এটা হচ্ছে তোমার মেল, আর এটা খুবই ভালো একটা কবুতর। আমাদের গ্রামের সবাই জানে যে কবুতরটা কত ভালো। আমাদের গ্রাম থেকে যদি আজকে ভিডিওটা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কবুতরটা কেমন। আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি কবুতর। কবুতরটার বয়স হচ্ছে 13 বছর প্লাস। আর কবুতরটা খুবই ভালো আর খুবই দমের একটা কবুতর। 5.5 ঘন্টার ওপর কবুতরটার দম আছে। তো আপনাদেরকে একবার কাছ থেকে আমি দেখাচ্ছি কবুতরটা। আপনারা কবুতরের গেট আপটা একবার দেখেন, খুব সুন্দর একটা গেট আপ আর দেখতে খুবই সুন্দর। একবার চোখটা আপনাদেরকে দেখাই, চোখের কোয়ালিটি দেখেন, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখেন। এবার কালারটা একবার দেখেন, কালার আর সাইজটা, আর খুবই ভালো কবুতর। ডানাটা একবার দেখাই। আমরা পাখা কেটে রেখেছি, তার কারণ হচ্ছে খুবই ভালো একটা কবুতর। এ দেখেন, আপনাকে একবার ল্যাজটা দেখাই। আমি ধরি না বলে খুবই ছটপট ছটপট করছে কবুতরটা। দেখেন, আমি হাতের মধ্যে ধরে আছি, খুব ছড়াছড় করছে। ল্যাজটা একবার আপনাদেরকে দেখাই, খুব সুন্দর লেজ। একবার পায়ের কোয়ালিটি দেখাই। পায়ের নোকের কালারটা দেখেন, নোকের কালার হচ্ছে ঘি কালার। জানি না আপনারা বুঝতে পারছেন নাকি ভালো। এই দেখেন, খুব সুন্দর কোয়ালিটি পায়ের।
খুব ভালো একটি কবুতর। আমরা বেশিক্ষণ ধরবো না কবুতরটা, আর আমরা এই কবুতরের গায়ে হাত দিই না, আপনাদেরকে দেখানোর জন্য আজকে হাত দিলাম। আপনাদেরকে তো কবুতরটা কাছ থেকে দেখালাম, আর কবুতরটা খুবই ভালো। আশা করছি কবুতরটা আপনাদের সবার পছন্দ হয়েছে। আর এই যে পাখা দেখছেন, পাখা কাটা, কবুতরটা যখন একদমই ছোট, হয়তো এক পর ঝরেছে, তারপর থেকেই কবুতরের পাখা কাটা, তারপর আর পাখা দেওয়া হয়নি। বয়স হচ্ছে ১৩ বছর প্লাস, ১৩ বছর প্লাস বয়স হয়ে গেছে, কিন্তু এখনও পাখা দেওয়া হয়নি। দেখেন, তার কারণ হচ্ছে কবুতরটা একটু পাখা পালেই উড়ে যাওয়ার চেষ্টা করে। কবুতরটা যখন উড়া শুরু করে তখনও বাড়ির ম্যাপ আর বুঝতে পারে না, তার কারণ হচ্ছে অনেক বয়স হয়ে গেছে। এবার আমরা যেটা করবো, কবুতরটা বাইরে ছেড়ে দেবো। ছেড়ে আপনাদেরকে একবার দেখাচ্ছি। আমি কবুতরটা হাত থেকে ছাড়ছি, ওর ফ্লাই করাটা একবার দেখেন কেমন। আমি যখন কবুতরটা হাত থেকে ছেড়ে দিলাম, ও মানে একদম স্ট্রেটভাবে নামে, ওর নামার স্টাইল একদমই আলাদা। তো আমরা বাইরে ছেড়ে গেছি। তো চলেন আপনাদেরকে একবার কাছ থেকে আমি দেখাচ্ছি। কবুতরটা দেখতে খুবই সুন্দর, তার কারণ হচ্ছে যে আমাদের খোপে যে কবুতরগুলো আছে সেই কবুতরের সাথে এই কবুতরটা একদমই মিশ খায় না। দেখেন হেঁটে যাচ্ছে, হাঁটার স্টাইলটা একদমই আলাদা। আমরা এই কবুতরের সাথে আরেকটা কবুতরের পেয়ার দিয়েছিলাম। কবুতরটা কিছুদিন আগে ডিম দিয়েছিল, সেই ডিম থেকে একটা ছোট বেবি হয়। তো চলেন সেই বেবিটা আপনাদেরকে দেখাই। আমাদের এই খোপে আছে, এই দেখেন, এটা হচ্ছে ফিমেল। আমাদের খোপের সেরা মেল কবুতরের সাথে এই ফিমেল কবুতরটার পেয়ার দিয়েছি, আর এই কবুতরটা খুবই ভালো। এই কবুতরটাকে আমরা বাইরে বের করে দেবো। দেখেন এক পেয়ার কবুতর দেখতে কতটা সুন্দর, দেখতে খুবই সুন্দর এই পেয়ারটা। এবার আপনাদেরকে বেবিটা দেখাই। দেখেন একদমই ছোট বেবি, আমাদের খোপের সেরা কবুতরের বেবি এটা, আর দেখতে খুবই সুন্দর, খুবই কিউট। তো আমরা ভীষণ ধরে রাখবো না, তার কারণ একদমই ছোট, আমরা খোপে রেখে দেবো। আমাদের সেরা কবুতরটা এখন তাওয়ায় বসবে বলে ব্যস্ত। দেখেন বাচ্চাটা আমার হাতে আর আমাকে কামড় দেওয়ার চেষ্টা করছে। দেখেন, তো আমরা আস্তে আস্তে দিয়ে দেবো, এমনভাবে দেবো যাতে কামড় না দিতে পারে। হেট হেট হেট, খুব বদ এটা। দেখেন তাওয়ায় বসে গেল। এটা হচ্ছে ফিমেলটা, খুবই সুন্দর, ভেতরে আটকে দিয়ে এবার। আমাদের খোপের সেরা কবুতরের পেয়ারটা খুবই সুন্দর পেয়ার, এখন একটা ছোট বাচ্চা নিয়ে বসে আছে। আজকে ভিডিওতে আমাদের খোপের একটি সেরা কবুতর আপনাদেরকে দেখেছি। কবুতরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কবুতরটা আপনাদেরকে দেখেছি এই কবুতরটা আমার খুব পছন্দের একটি কবুতর, তার কারণ আমার ইউটিউব চ্যানেলের লোগোতে এই কবুতরের ছবিটা দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। আজকে ভিডিও বেশি বড় করবো না, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দিও। আজ ভিডিও এই পর্যন্ত, দেখার জন্য কোনো ভিডিওতে, টাটা।